কিছুক্ষণ আগেও আপনাদের বললো, ওই যে অনেক সময় মিডিয়া বলতেছেন যে হাবিবুল আউয়াল ওই যে আগে চিফ ইলেকশন কমিশনার অ্যারেস্ট হয়েছে, ইনফ্যাক্ট এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। অ্যারেস্ট হয়েছে নুরুল হুদা সাহেব। আর এটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনারে যেভাবে করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এইসব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে। আর ওখানে আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
কৃষিকে আধুনিক করার জন্য কি ব্যবস্থা নিয়েছে?
এটা তো আপনারাই বলতে পারেন কি কি ব্যবস্থা নিচ্ছি, আপনারা বলেন। হ্যাঁ,
স্যার, একটা প্রশ্ন হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে কৃষি জমিগুলো দখল করে।
এই জন্য আমরা একটা কৃষি সুরক্ষা আইন করতে যাচ্ছি, কৃষি জমি সুরক্ষা আইন, কৃষি জমি যেন দখল না হয়। আর এই যে আপনারা এই যে দেখবেন যে আজকে এইটুকু মিডিয়া দিয়ে দিবেন যে ভাঙা গাড়ি এখানে পড়ে রয়েছে, এই জায়গাটা কতগুলি হয়ে রয়েছে, এগুলি মাঝে মাঝে খবর দিবেন, তো আমরা একটুখানি সজাগ হই। এই ডিসি সাহেব, হ্যাঁ
মাননীয় উপদেষ্টা, আরেকটা বিষয় হচ্ছে যে অপ্রচলিত যে ফলগুলো আছে সেগুলো বিকাশ এবং এগুলো আরো বাড়ানোর জন্য কোনো উদ্যোগ আছে?
না, অপরিচালিত ফল না, আমাদের দেশে যে ফল, আমাদের দেশি ফল, এইগুলি কিন্তু অপরিচালিত না, দেশি ফলগুলি যেন আস্তে আস্তে, এই জন্য আপনি দেখলেন না আমি ওই যে দুইটা ফল গাছের কেন বললাম, এই ফলগুলি গাছগুলি কিন্তু হারায় যাচ্ছে। এইগুলি ক্ষেত্রে আমাদের সবারই, আপনারাও করবেন, মানুষকে বলবেন যে অন্তত দুই একটা গাছ লাগবো, আমগো দেখুক। এই কাউ ফলটা দেখা হারায় যাচ্ছে, তারপরে যে বড়ই আছে হারায় যাচ্ছে। এক সময় কিন্তু লটকন হারায় গেছে, কিন্তু এখন আবার লটকন কিন্তু খুব পাচ্ছে।